আচ্ছা, আমি আলামিন, নার্সারিতে পড়ি।
Wow.
আমি ভালো ছেলে, আমি সবার ছোট। আজ তোমাদের মজার জিনিস দেখাবো, তাহলে আমার সাথে চলো। আজ খেলনা বানাবো। তুমি সিম পাতা নেব। আজ দেখো কিভাবে পাতা নেই। আমি পাতা হাতে রাখবো, মাপবো, আবার তাই করবো। করে খেলছো কোনো দিন? দেখো আমি কিভাবে খেলি। আজ এবার কাঁঠালের পাতা দিয়ে চামচ বানাবো, তোমরা শুধু দেখতে থাকো। এই পাতা ভাঁজ করব, তারপরে হবে আমাকে চামচ বানাতে পারো। এটি খুবই সহজ। দেখো কত সুন্দর করে চামচ বানাইছি।
Wow. চলো
আমার সাথে মজার খেলা খেলবো, ঝাল ছোড়াছুড়ি করবো। কি মজা!
Yes!
হু, অনেক দূরে ঢেল ছুটতে পারি। ঢেল ছুটতে পারো? আমরা বন্ধুর সাথে দেখা করি, গল্প, তার সাথে গল্প করে মজা করব। আমার বন্ধুর নাম রব্বানি, তাই গল্প করতেছি, তার সাথে গল্প করি, তার সাথে আনন্দ করি। সেও নাচা দিতে পারে। সাথে দুইজনে স্কুলে যাই, তারপরে করি খেলাধুলা করি, সাথে ঘুরে ঘুরে বেড়াই, খেলাধুলা করি। লাল্লা হুররে, লাল্লা লাল্লা হুররে হুররে, যা কি মজা। লাল্লা লাল্লা খেলতে অনেক মজা, খেলতে অনেক মজা। খেলব জয়, আমরা করব জয়, আমরা করব জয়। আমি রব্বানি বিকেলে একসাথে খেলি, অনেক মজা করে দৌড়াদৌড়ি করি। এটি আমার ছাগল, ছাগল ছোট মামা। আমি বড়দের সম্মান করি, তাদেরকে ভালোবাসি। আমি করি না, মাঠে ঘাটে ছুটে বেড়াই। চলো আমরা হাসতে আমরা তাড়া করবো। কে আমার খুব ভালো লাগে। সজনের পাতা দিয়ে চলো একটা গেম খেলা যাক।
Wow.
প্রথমে শুকনোর পাতা পেরে নেব, তারপরে ইতিকা পুঁতে দেব, ইটা পুঁকে দেব, সেগুলো ঝুড়ে নেবে।
Yes!
তারপরে যে মজার গেম আছে, কি মজা হবে, কি মজা হবে। তবু তাড়াতাড়ি কাজ করো, গেম খেলবো। পাতাকে আমাকে দাও। ইয়াহু, মজা মজা, কি আনন্দ আকাশে বাতাসে। ও আমার খুব ভালো লাগছে, অনেক মজা করেছি আমরা। ফুটবলও খেলি।
ডিসুম। আমি ছোট বড়দের সাথে খেলি না। খুব আমার খেলতে ভালো লাগে। আমি সবার আদরের, আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। লাল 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 লাল, কি মজা কি মজা। বালুগুলো অনেক সুন্দর। বন্ধুরা আছে, বন্ধুরই দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।